হাই ফ্রেন্ডস, আমি রাজীব, আপনারা দেখছেন RS Aviary. বন্ধুরা, আজকের বিষয়টা সত্যিই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টার কথা বলছি। দেখুন, আমরা যারা বার্ড ব্রিড করাই, বার্ডকে ব্রিডে বসানোর আগে কিছু কিছু নিয়ম কানুন আছে যেগুলো কিন্তু আমাদেরকে সেই কাজগুলো কিন্তু করতে হয়। তো নিয়ম কানুন বলতে কিছুই না, আমরা শুধুমাত্র যে বিষয়টার উপরে ফোকাস করব সেটা হলো বার্ডকে সুস্থ রাখা। একদম সুস্থ সবল বার্ড হবে তখনই তাকে আমরা ব্রিডে বসাবো। আর সুস্থ সবল হওয়ার জন্য যা যা করণীয় সেই কাজগুলোই আমরা করব, তাহলেই কিন্তু বার্ড ঠিকঠাকভাবে ব্রিড করা করবে, এটা আশা করা যেতে পারে। আচ্ছা, আমরা কিন্তু অনেকেই শুধুমাত্র এই কথাটা খুব একটা প্রচলন আছে, যেটা আমরা বলি যে breeding formula, breeding formula. Actual breeding ফর্মুলাটা বন্ধুরা বিশেষ কিছুই না। আজকে যে বিষয়টা আলোচনা করতে চাইছি, মানে বার্ড ব্রিড বসানোর আগে যে যে কাজগুলো আমাদেরকে করতে হবে সেইটাই হলো সেই পুরো মানে সেই পুরো পদ্ধতিটাই হলো একটা ব্রিডিং ফর্মুলা, যেটা এক কথায় বলা যেতে পারে। তো ব্রিডিং ফর্মুলা বলতে আপনারা বুঝতেই পারলেন যে কাজগুলো আমাদের করতে হবে বার্ডকে ব্রিডিংয়ে বসানোর আগে পর্যন্ত, সেই কাজ সেই কাজগুলোকেই আমরা কিন্তু ব্রিডিং ফর্মুলা এক কথায় বলা যেতে পারে। তো আমরা কি কি করতে হবে আমাদেরকে, দেখুন, একটা বার্ড যাকে আমরা সাত আট মাস, ন মাস, দশ মাস আমার ঘরে রেখেছি, বা এক বছর এজ হয়ে গেছে, বা দু বছর তিন বছর এজ হয়ে গেছে, সেই বার্ডকে আমরা যখন আবার ব্রিডিংয়ে বসাবো, নর্মালি তো আমরা জানি লাভ বার্ড সাধারণত শীতের সময় পারফেক্টভাবে ব্রিড করে, এমনি সময়তেও ব্রিড করে, গরমের সময়তেও ব্রিড করে, কিন্তু শীতের সময় ব্রিডিং করালে বার্ডের অসুবিধাটা কম হয় আর কোনো ইস্যু হওয়ার সম্ভাবনাটাও কমে যায়। তবে লাভ বার্ড অ্যাকচুয়ালি কিন্তু শীতের সময় ব্রিড ভালোভাবে করে, ওদের যে সময়টা ওটা কিন্তু অ্যাকচুয়াল শীতের সময়। তো বন্ধুরা, আমরা সেই হিসাবে কিন্তু বছরের শীত শীতের সময়টাই কিন্তু আমরা বার্ডের কাছ থেকে ঠিকঠাকভাবে ব্রিড নেওয়ার আশা করি। তো তার জন্য আমরা সেটাই সেটাই করি অ্যাকচুয়াল। তো বন্ধুরা, আমরা দেখুন শীত যে চার থেকে পাঁচ মাস অ্যাকচুয়াল কিন্তু শীত থাকে, কিন্তু সেই চার পাঁচ মাসের মধ্যে আমরা কিন্তু তিনটে ক্লাস কিন্তু করতে পারি না, মানে নেওয়া সম্ভব হয় না। অ্যাকচুয়াল তিনটে ক্লাস নিতে গেলে অন্তত ছ মাসের প্রয়োজন হয়। তো তাহলে আমরা কি করবো, তাহলে দুটো ক্লাস নেব? দুটো অনেকেই আছেন যারা কিন্তু বার্ডের কাছ থেকে দুটোই মাত্র ক্লাস নেন, মানে পুরো শীতের মধ্যে চার মাস পাঁচ চার সাড়ে চার মাসের মধ্যে তার কিন্তু দুটো ক্লাস কমপ্লিট হয়ে যায়। মানে দু দুটো ক্লাস বলতে দুবার বাচ্চা নেওয়া, মানে একবার ডিম দিল, বাচ্চা উঠে বড় হয়ে গেল, আবার ডিম দিল, আবার বড় হয়ে গেল, এটাই আমরা কিন্তু দু ক্লাস বলবো। তো বন্ধুরা, আমরা যেটা আজ আলোচনা করব যে কোন কোন কাজগুলো আমাদের বার্ডকে ব্রিডিংয়ে বসানোর আগে করা প্রয়োজন আছে। দেখুন, যেহেতু আমরা যেহেতু শীতের সময়টা চার থেকে পাঁচ মাস পাই আমরা, তো সেই কারণে আমরা কিন্তু একটু আগে থেকেই, মানে শীত শুরু হওয়ার একটু আগে থেকে আমরা বার্ডকে ব্রিডে বসাবো। আবার শীত শেষ হওয়ার পরেও দশ পনেরো দিন বা কুড়ি দিন ওভার হয়ে গেলেও বার্ড যদি যখন বাচ্চা একটু বড় হয়ে যায় তখনও কিন্তু মোটামুটি আর অসুবিধা হওয়ার সম্ভাবনা থাক কমে যায়। তো আমরা চেষ্টা করব তিনটে ক্লাস ঠিকঠাকভাবে পাখির কাছ থেকে, আমাদের বার্ডের কাছ থেকে নেবার। তো তার জন্য আমরা কিন্তু শীতের একটু আগে থেকে শুরু করব, আর শীতের একটু শেষ হওয়ার পরেও দশ পনেরো দিনের মধ্যে যাতে আমাদের ক্লাসটা শেষ হয়ে যায়, তিন নম্বর ক্লাসটা, সেইভাবেই কিন্তু আমরা ব্রিডে বসাবো, যাতে আমরা তিনটে ক্লাস ঠিকঠাকভাবে তুলতে পারি। তবে একটা কথা বলে রাখি, প্রথমে মানে শীতের শুরুতে আমরা যদি এক মাস আগে যদি আমরা বার্ড ব্রিডে বসাই তাহলে কিন্তু সমস্যা হওয়ার কারণ মানে কারণ থাকতে পারে। কি সমস্যা? সব থেকে যে সমস্যাটা হয় সেটা হলো যদি কোনো ওয়েদার খারাপ হয়ে যায়, মানে ধরুন নিম্নচাপ শুরু হয়ে গেল, বর্ষা নেমে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল, দু তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, তা সেই সময় যদি বার্ডের ডিম থাকে সেই সময় ডিমে কিন্তু মর্টালিটি, মানে যেটাকে বলে আমরা ডেড ইন সেল বা ডিম খারাপ হয়ে যাওয়া, এইটা কিন্তু হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়, কারণ বাতাসে হিউমিডিটি অনেক বেশি হয়ে যায়। তো সেই কারণে আমরা একটু ওয়েদারটাকে একটু ফলো রাখবো, যখন আমরা বার্ডকে ব্রিডে বসাচ্ছি আগামী দশ পনেরো দিনে কি ওয়েদার, একটু ওয়েদার জানকারি নিয়ে নেবেন, মোটামুটি আনুমানিক। এবার যদি কোনো বড় দুর্যোগ শুরুই হয় তাতে কিছু তো আমাদের করার নেই। তো যাই হোক, আমরা বলি তাহলে আমরা যদি শীত ঠান্ডা আসার আগে অন্তত পনেরো দিন এক মাস আগে যদি আমরা বার্ড ব্রিডে বসাই, আর শীত শেষ হওয়ার দশ পনেরো দিন কুড়ি দিন পরে যদি আমরা তিন নম্বরের ক্লাসটা শেষ হয়ে যায়, তাহলে কিন্তু খুব একটা সমস্যা হওয়ার হয় না, তিনটে ক্লাস কিন্তু এর মধ্যে নেওয়া যেতে পারে। তো সেই জন্য আমরা একটু আগে থেকে, ঠান্ডার আগে থেকে বার্ড ব্রিডে বসাবো। আর যারা দুটো ক্লাস নেবেন বা যাদের পাখির এজ একটু কম আছে, তারা কিন্তু একটু প্রথম ক্লাসটা অ্যাভয়েড করে যান, শীত পড়বে তারপরেই কিন্তু আপনারা ব্রিড নেওয়াটা শুরু করুন। তাহলে কি হবে বন্ধুরা, তাহলে দেখবেন আপনাদের ওই যে দুটো ক্লাসটা, ওটা কিন্তু পুরো শীতের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে, খুব একটা আপনাদের কিন্তু ইস্যু হবে না। তবে আমরা যারা তিনটে ক্লাস নেব বা যে পাখিগুলোর কাছে তিনটে ক্লাস নেব, সেই পাখির ক্ষেত্রে আমি বলবো শীতের একটু আগে থেকে শুরু করাটা ভালো। আচ্ছা বন্ধুরা, হলো তো এই বিষয়টা আলোচনা, কিন্তু যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, যেটার জন্য আজকের ভিডিও, সেটা হলো ব্রিডিং ফর্মুলা। আমরা কি কি করব বন্ধুরা? আমরা পাখিকে আমাদের ঘরে যে যে খাবার এতদিন ধরে প্রোভাইড করে আসছি, সেই খাবারগুলোর বাইরে, মানে সেই খাবারগুলো ছাড়া ওরা কিন্তু ওই খাবারগুলোর মধ্যে যেসব পুষ্টিগুণ আছে, সেই পুষ্টিগুণগুলোই কিন্তু বার্ড ওই খাবার থেকেই সঞ্চয় করেছে। কিন্তু এমনও অনেক মানে বার্ডের শরীরে অনেক কিছু পুষ্টিগুণের প্রয়োজন আছে, যেগুলো কিন্তু আমরা সবসময় খাবার থেকে তাদের রিকোয়ারমেন্টটা পুরো করতে পারি না। তো তার জন্য আমাদের কিন্তু কিছু মেডিসিনের উপরে নির্ভর করতে হয়। তো সেই জন্যই কিন্তু আমরা কিছু কিছু সাপ্লিমেন্ট কিন্তু আমরা পাখিকে দেব, মানে সেটা আমরা কিন্তু ওই মেডিসিন যেমন আমরা দোকান থেকে এনে সেই মেডিসিন প্রোভাইড কিন্তু করব, যাতে পাখির পাখির কোনো হেলথের আর কোনো ইস্যু না থাকে। ভিতরে ভিতরে কোনো কিছুর প্রয়োজন ছিল যে আমরা সেটা দিইনি, অথচ আমরা বার্ডকে বক্স দিয়ে দিলাম, বার্ড এগলে করলো, একটা জমলো না, বা কোনো রকম যে এগের মধ্যে যে ভ্রূণ সেটা ঠিকঠাক হলো না, এরকম যেন ইস্যু না হয়, তার জন্যই আমরা কিন্তু কিছু কিছু সাপ্লিমেন্ট আমরা কিন্তু মেডিসিন আকারে আমরা কিন্তু জলের মধ্যে হোক বা খাবারে হোক পাখিকে প্রোভাইড করব। এমন মেডিসিনগুলো যেগুলো, এমন সাপ্লিমেন্টগুলো যেগুলো পাখির প্রয়োজন আছে, সেই সব সমস্ত রকম। এবার ধরুন আমরা পাখিকে মেডিসিন দেব, অথচ পাখি ভিতরে ভিতরে কোনো একটা সমস্যা ভুগছে, তার হয়তো লিভার সিস্টেমটা খুব একটা ভালো নেই, আমরা কিন্তু বাইরে থেকে দেখে বুঝতে পারি না। তাহলে আপনি যত খাবারই দিন না কেন আর যত সাপ্লিমেন্টই দিন না কেন, পাখি কিন্তু সেইগুলো নিতে পারবে না শরীরে। তো আমরা যাতে লিভার সিস্টেমটা ভালো থাকে তার জন্য আমরা কিন্তু একটা লিভার টনিকের কোর্সও কিন্তু করিয়ে নেব। এটা কিন্তু গুরুত্বপূর্ণ। যা কিছু ব্রিডিং ফর্মুলা দেবার আগে আমরা কিন্তু আগে লিভার টনিকের কোর্সটা করাতেই হবে, অবশ্যই করাবেন। লিভার টনিকের কোর্সটা আপনারা বছরে দুবার তিনবারও করাতে পারেন, কিন্তু ব্রিডিং সিজনের আগে সাপ্লিমেন্ট দেবার আগে আমরা কিন্তু লিভার টনিকের একটা কোর্স কিন্তু করিয়ে নেব। লিভার টনিকের বিভিন্ন রকম মেডিসিন আছে, তো সেই সব মেডিসিন আপনারা কিন্তু ভেটেরিনারি মেডিসিনের দোকান থেকেই হোক বা আপনারা অনেক আছে হিউম্যান মেডিসিন আছে, তো সেগুলোই হোক, আপনারা কিন্তু একটা অন্তত ছ থেকে সাত দিনের একটা কোর্স করিয়ে নেবেন। আর অবশ্যই এক একটা মেডিসিনের জলের মধ্যে মেশানোর যে রেশিওটা মানে ডোজ, এটা কিন্তু পারফেক্ট হওয়া চাই। এটা কিন্তু আপনারা অবশ্যই ঠিকঠাকভাবে যে মেডিসিন নিচ্ছেন সেই মেডিসিনটার কি ডোজ আছে সেটা কিন্তু পারফেক্টভাবে জেনে নেবেন, তবেই কিন্তু আপনি আপনার পাখিকে সেই মেডিসিনটা দেবেন। তো হয়ে গেল একটা বিষয়, যেটা আমরা পাখিকে সাপ্লিমেন্ট দেবার আগে আমরা যেটা করব সেটা হলো পাখির লিভার সিস্টেমটা, মানে যে খাবারের হজম করার যে সিস্টেমটা সেটাকে আমরা একটু ভালো করে নেবো বা ঠিকঠাক করে নেবো। যার ভালো আছে আছে, লিভার টনিক দিলে তার কোনো ক্ষতিও হবে না, কিন্তু যার প্রবলেম আছে সেটাও অন্তত যাতে রিকভারি করে যায়, সেই জন্য আমরা একটা লিভার টনিকের কোর্স করিয়ে নেব। আর কোনটা গুরুত্বপূর্ণ, যেটা লিভার টনিক করানোর আগেই সেই কোর্সটাও করাতে হবে। কোনটা বন্ধুরা? দেখুন বন্ধুরা, আপনারা হয়তো অনেক আমার আমার ভিডিও আপনারা ফলো করেন, তো একটা ভিডিওতে যেখানে বাচ্চা মরার বিভিন্ন রকম কারণ, সেই ভিডিওটাই আমি কিন্তু বলেছিলাম যে এমনও অনেক ভাইরাস আছে যে ভাইরাসগুলো পাখি বহন করে চলে। বড় যেসব পাখি বড় হয়ে গেছে সেই পাখির মধ্যে সেই ভাইরাস বাসা বেঁধে আছে, কিন্তু বড় পাখির মধ্যে কোনো সিমটম নেই, ওই ভাইরাসের কারণে বড় পাখির কোনো ক্ষতিও হয় না। কিন্তু বন্ধুরা, যখন ব্রিডিং সিজন আসে, যখন তার কাছে ছোট ছোট বাচ্চা হয়, সেই বাচ্চাও কিন্তু তার প্যারেন্টসের থেকে ওই ভাইরাসে আক্রান্ত হয়। তা এমন কিছু কিছু মাত্র কয়েকটা ভাইরাস, দুটো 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 একটা ভাইরাস এমন আছে যেটা প্যারেন্টস পাখি সেটাকে বহন করে চলে। তার কাছে যখন ছোট বাচ্চা ফোটে, বাচ্চাটা কিন্তু বাচ্চা ফোটার তিন চার দিনের পরেই বাচ্চাটা সেই ভাইরাসে আক্রান্ত হয়। ভাইরাসটা বাচ্চার শরীরে যাবার পরে চার দিন পাঁচ দিন সাত দিন গ্রো করে সেই ভাইরাস, তারপরে গিয়ে সেই বাচ্চাটা কিন্তু মারা যায়। দেখবেন আমি বলেছিলাম, আমি এখন আবার বলছি, ওই ভিডিওতে বলেছিলাম এই বিষয়টা যে এই সময় আর ওই বিষয়টা নিয়ে আলোচনা করে লাভ নেই, মানে আমি বলিনি যে কি করণীয় ছিল। তো আজকে বলে দিচ্ছি, যেহেতু ব্রিডিং সিজন আসছে এই সময় ওটা কিন্তু অবশ্যই করাতে হবে, যেটা যে কিছু কিছু ভাইরাস বড় পাখি বহন করে, বাচ্চা সেখান থেকে আক্রান্ত হতে পারে এবং বাচ্চাগুলো ছোট অবস্থায় সাত থেকে দশ দিনের মধ্যে সেই বাচ্চাগুলো মারা যেতে পারে। এই মর্টালিটিটা, বাচ্চার এই মরার কারণটা কিন্তু আমরা বন্ধুরা পরে গিয়ে আর রিকভারি করতে পারবো না বা ঠিক করতেও পারবো না। তার জন্যই আমাদের কিন্তু ব্রিডিং সিজনের আগেই প্রত্যেকটা পাখিকে, আমাদের ঘরের, আমাদের এভিয়ারির প্রত্যেকটা পাখিকে আমরা একসঙ্গে, কোনো পাখি বাদ দেবেন না, যখন দেবেন টোটাল এভিয়ারির টোটাল পাখিকে আপনারা একসঙ্গে একটা অ্যান্টিবায়োটিকের কোর্স করিয়ে নেবেন। এবার অ্যান্টিবায়োটিক মেডিসিন আপনারা কিন্তু দেখুন, আপনারা অনেকেই আছেন আমাকে বিভিন্ন প্রশ্ন করেন, কিছু একটা সমস্যা হয়েছে, পাখি ঠান্ডা লেগে গেছে, এই হয়েছে, পাখি ঝিমোচ্ছে, আপনারা গিয়ে আগে অ্যান্টিবায়োটিক দিয়ে দেন। আমরা কিন্তু আপনারা কিন্তু কারণ খোঁজেন না যে কেন ওইরকম করছে। তো আর সবথেকে যে ক্ষতিটা আমরা পাখিকে করে থাকি সেটা হলো অ্যান্টিবায়োটিকের ডোজ। আমরা কিন্তু ডোজটা ঠিকঠাকভাবে দিতে পারি না। তো সেই কারণেই আমরা কিন্তু অ্যান্টিবায়োটিকের কোর্স, অ্যান্টিবায়োটিক যখন কোনো পাখির অসুবিধা হওয়ার পরে যে অ্যান্টিবায়োটিকটা দিই, অ্যান্টিবায়োটিক দিয়েও দেখা যাচ্ছে পাখিটা কিন্তু সারভাইভ করে না। বেশিরভাগ আমি দেখেছি যারা পাখিকে অ্যান্টিবায়োটিক দিয়েছেন, আমাকে অনেকেই ফোন করেন, অনেকেই বিভিন্ন রকম বিষয়ে মেসেজ করেন, দাদা আমার পাখিটা এই হয়েছে। তো তারা হয়তো অলরেডি ছ সাত দিন অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়েছে, তারপরে গিয়ে আমাকে সে যোগাযোগ করেছে। কিন্তু আমি দেখেছি তাদের বেশিরভাগ জনেরই পাখি কিন্তু মারা যায়। হয়তো থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট মানে ব্যাকটেরিয়া এমন তাদের পাখিটা সারভাইভ করে গেছে, কিন্তু সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট লোকই যারা অ্যান্টিবায়োটিক দেওয়ার পরেও পাখিটা কিন্তু বাঁচাতে পারেনি। তার মানে অ্যান্টিবায়োটিক দিলেই যে আপনার পাখি সুস্থ হয়ে যাবে এটা কিন্তু ভুল ধারণা। কারণ অ্যান্টিবায়োটিক দেওয়ার পিছন দেওয়ার কিন্তু পারফেক্ট ডোজটা কিন্তু হওয়া চাই, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা শুধুমাত্র পাখির নয়, আমাদের শরীরেও সেম। তো যাই হোক, আলোচনাটা বেশি বড় করতে চাইছি না, আমি এবার আসি যেটাই, যেটা হলো আপনারা কিন্তু লিভার টনিক দেওয়ার আগে পাখিকে যেদিন আপনারা বক্স দেবেন ভাববেন, আমরা ধরে নিই যে আমরা যদি সেপ্টেম্বরের পনেরো তারিখে আমরা পাখিকে বক্স প্রোভাইড করব ধরে নিই, তাহলে আগস্ট মাসের পনেরো তারিখের আগেই আমরা কিন্তু ওই অ্যান্টিবায়োটিকের যে কোর্সটা সেটা কিন্তু কমপ্লিট করে নেব। এটা কিন্তু আপনাদের ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশন কিভাবে হবে?
আপনারা আগে থেকে ঠিক করবেন যে আমি বক্স একটা ভালো দিন দেখে হোক বা আপনার মন মনের মতোই একটা দিন ঠিক করবেন যে এই দিনে বা এই ডেটে আমরা পাখিকে বক্স প্রোভাইড করব। আর ঠিক তার এক মাস আগে আমরা কিন্তু অ্যান্টিবায়োটিকের কোর্স কমপ্লিট করব। এটাকে মাথায় রাখতে হবে, খুব গুরুত্বপূর্ণ বিষয়। অ্যান্টিবায়োটিকের কোর্স আমরা কমপ্লিট করব এক মাস আগে। আর অ্যান্টিবায়োটিকের একটা কথা বলে রাখি, কোনো পাখি রোগে আক্রান্ত হলে তার অ্যান্টিবায়োটিকের ডোজ সেটা যেমন সেটার থেকে, আর কোনো পাখি অসুস্থ হওয়ার আগেই একটা সুস্থ পাখিকে আমরা যদি মানে যাতে আক্রান্ত না হয় বা যদি ওর মধ্যে যদি ভাইরাস নাও থেকে থাকে তাও আমি অ্যান্টিবায়োটিক দিচ্ছি, তাহলে তার ডোজ কিন্তু এক হবে না, নর্মালি একটু কম ডোজ হবে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। দেখুন, আমরা কিন্তু বেশি পরিমাণে অ্যান্টিবায়োটিক দিয়ে দিলেও কিন্তু পাখির জন্য সেটা ভালো নয়। অ্যান্টিবায়োটিক আমরা পাখির বক্স দেওয়ার এক মাস আগেই আমরা অ্যান্টিবায়োটিক কোর্সটা কমপ্লিট করিয়ে নেব। আর যেটা অ্যান্টিবায়োটিক করা অ্যান্টিবায়োটিক কোর্স করানোর সময় বা আগে আমাদের একটা জিনিস দেখতে হবে যে আমার ঘরে কোনো পাখি এমন নয় তো যে খুব কমজোরি হয়ে আছে, হয়তো কোনো রোগে আক্রান্ত নয় কিন্তু খুব কমজোরি আছে, ঠিকঠাক খাচ্ছে না, অন্য পাখিগুলোকে অন্য পাখি ওদেরকে ওকে মেরে মেরে মেরেছে বা ওকে ঠিক করে খেতে দেয়নি, তার জন্য ও শুকিয়ে আছে। তাকে যদি আপনার হট করে অ্যান্টিবায়োটিকের কোর্স করিয়ে দেন তাহলে কিন্তু পাখিটার আরও ক্ষতি হতে পারে। তো একটু আপনারা অ্যান্টিবায়োটিক কোর্স করানোর আগে প্রত্যেকটা পাখির একটু দেখে নেবেন যে পাখিগুলো সুস্থ আছে মোটামুটি। তারপর আপনারা সাত পাঁচ থেকে সাত দিন পাঁচ থেকে সাত দিনের একটা, হয় পাঁচ দিনও করাতে পারেন আবার সাত দিনও করাতে পারেন। এবার কোন মেডিসিন ইউজ করছেন তার উপর নির্ভর করবে। যাই হোক, তো পাঁচ থেকে সাত দিন একটা মেডিসিনের মানে অ্যান্টিবায়োটিকের একটা কোর্স কিন্তু আপনারা করিয়ে নেবেন। এবার অ্যান্টিবায়োটিকের কোর্স যেদিন শেষ করবেন তার পরের দিন থেকেই বা একদিন বাদ দিয়ে আপনারা কিন্তু লিভার টনিকের কোর্সটা করাবেন ছ থেকে সাত দিন। লিভার টনিক করানোর পরে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো পাখির শরীরে যেসব পরজীবী আছে, পরজীবী বলতে আমরা এক কথায় কৃমির কথাই ধরে নিই, আরও অনেক কিছু আছে, যেমন শরীরে যেটা আমরা পোকা বলি, পাখির শরীরে পোকা হয়ে থাকে, হ্যাঁ, তো তার জন্য বিভিন্ন স্প্রে কিন্তু ঘরে অবশ্যই করতে হবে এই সবের মধ্যে। আর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, পাখির শরীরের ভিতরে যে পরজীবী আছে যেটাকে আমরা কৃমি বলি, সে কৃমিগুলোকেও কিন্তু শেষ করতে হবে বন্ধুরা। কেননা তাহলে একটা জিনিস বুঝতে বুঝতেই পারছেন যে আমরা যখন পাখিকে সাপ্লিমেন্ট দেব, অ্যাডিশনাল সাপ্লিমেন্ট, খাবারের খাবার তো দিচ্ছি, সারা বছরই দিচ্ছি, তারপর যখন সাপ্লিমেন্ট দেব তার আগে আমরা কিন্তু পাখির লিভার সিস্টেমটাকে ভালো করব। তার আগে আমরা পাখির শরীরে কোনো রকম ভাইরাস বা ব্যাকটেরিয়া আছে কি না যেটা ক্ষতিকারক, তার হয়তো নয়, বড় পাখির নয়, কিন্তু বাচ্চার জন্যও ক্ষতিকারক, সেই ভাইরাস ব্যাকটেরিয়াগুলোকেও আমরা কিন্তু শেষ করব। তারপর লিভার টনিক সিস্টেমটাকে ভালো করব। তারপর আমরা পাখির শরীরের মধ্যে যে কৃমি আছে সেই কৃমিগুলোকেও আমরা কিন্তু শেষ করব। এইবার কৃমির মেডিসিন দেওয়ার বিভিন্ন রকমের উপায় বা বিভিন্ন রকমের পন্থা অনেকেই অবলম্বন করেন। কেউ একবার একদিনেই কৃমি মেডিসিন কোর্স করিয়ে সেরে দেন, আবার কেউ তিন দিন পর পর দেন, আবার কেউ দুদিন পর পরও দেন, আবার এমনও কেউ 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 আছেন যে একদিন কৃমি মেডিসিন দিয়ে আবার ঠিক তার পনেরো দিন পরে আবার কৃমি মেডিসিন দিচ্ছেন। তো আমি এই পন্থাগুলোর আমি কোনোটাই আমি আপনাদের সাজেস্ট করছি না যে আপনারা কোনটা করবেন। আপনারা যেটাই করুন, আপনারা যেটাই করুন, যেটাতে যেটাতে আপনারা গত দিন থেকে গত বছরে করেছিলেন, ভালো ব্রিড পেয়েছেন, সেই পন্থাটাই অবলম্বন করুন। আমি চেঞ্জ করতে বলছি না, কিন্তু নর্মালি আমি সাধারণত যেটা করে থাকি সেটা আপনাদেরকে বলি। সেটা হলো আমি কিন্তু পরপর তিন দিন পাখিকে কৃমির মেডিসিন দিই। তো এই একটা বিষয় গেল, কৃমির মেডিসিনের একটা কোর্স কিন্তু আপনারা করিয়ে নিলেন। কৃমির মেডিসিন দেবার পরে আপনারা কিন্তু আবার দু থেকে তিন দিন লিভার টনিক দিতেও পারেন, যদি না দেন তাহলে ভিটামিনটা শুরু করে দেবেন। ভিটামিন বলতে অনেক রকম ভিটামিন, ভিটামিন বলতে অনেক রকম ভিটামিনই, যে মেডিসিনের মধ্যে অনেক রকম ভিটামিনের মিক্সড আছে, সেই রকম একটা মাল্টি ভিটামিন আপনারা পাখির একটা কোর্স করাবেন। সেটা হলো, সেটাও যেন ছ থেকে অন্তত সাত দিন হয়, আর ডোজটা যেন অবশ্যই পারফেক্ট হয়, এটা কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ। আচ্ছা, তাহলে ভিটামিনের একটা কোর্স গেল। তারপর আবার একটা ক্যালসিয়ামের কোর্স করাবেন। ক্যালসিয়ামের মেডিসিন আকারেই আপনারা দিন। ক্যালসিয়ামের যে যে মেডিসিনের মধ্যে ক্যালসিয়াম আছে, তার সঙ্গে ভিটামিন ডি থ্রিটা আছে, এটা একটু দেখে নেবেন, সেটা আপনারা দিন। আর তার সঙ্গে সঙ্গে আপনারা পাখিকে সলিড ক্যালসিয়াম, সলিড ক্যালসিয়ামের যে সোর্স সেটাও আপনারা কিন্তু পাখিকে দেবেন। কেউ কেউ ক্যালসিয়াম ব্লক তৈরি করে নেয়। আচ্ছা, এইটা কিন্তু দেওয়ার সময় আমি বলে দিই, এটা তো অ্যাকচুয়াল সারা বছরই রাখা উচিত পাখির, কিন্তু যারা দেননি সারা বছর তারা কিন্তু অবশ্যই এই কৃমির কোর্সটা করানোর পরেই আপনারা কিন্তু পাখিকে এই ক্যালসিয়াম ব্লকগুলো প্রোভাইড করে দেবেন। ক্যালসিয়াম ব্লক তৈরি করারও বিভিন্ন উপায় আছে, আপনারা নিজেরাও তৈরি করে নিতে পারেন।
তাহলে সলিড ক্যালসিয়ামও কিন্তু পাখি কিন্তু পেলো, আবার মেডিসিন আকারে যে ক্যালসিয়ামের কোর্স সেটাও কিন্তু সাত দিন অন্তত সাত দিন অবশ্যই করাবেন, এটাও গেল। এবার ক্যালসিয়ামের কোর্স করানোর পরে আপনারা কিন্তু পাখিকে এবার বক্স প্রোভাইড করবেন। এই যে আপনাদের যে কাজগুলো, এই যে গেল সিস্টেমটা, এর মধ্যে কিন্তু আপনারা একটা মেডিসিন থেকে আর একটা মেডিসিনের মাঝে কিন্তু এক থেকে দুদিন গ্যাপ দিতে পারেন, মানে প্লেন জল কিন্তু আপনারা পাখিকে প্রোভাইড করতে পারেন। শুধুমাত্র একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা অ্যান্টিবায়োটিকের কোর্সটা করানোর অন্তত এক মাস পরে গিয়ে বক্সটা প্রোভাইড করব। সেখানে কিন্তু আপনারা দেড় মাস পরে করলেও অসুবিধা নেই, দু মাস পরে করলেও কিন্তু অসুবিধা নেই, কিন্তু আমাদেরকে এই যে পুরো সিস্টেমটা, এটা কিন্তু আমরা সমস্ত পাখিকে একসঙ্গে করাবো। আর সব থেকে গুরুত্বপূর্ণ যে দুটো মেডিসিন, সেটা হলো একটা হলো অ্যান্টিবায়োটিক আর আপনার কৃমির মেডিসিন। আপনার এভিয়ারিতে যত পাখি আছে, কারোর কোনো পাখির এজ আপনার তিন মাস, চার মাস, পাঁচ মাস, যাকে আপনি এখনই ব্রিডে দেবেন না, তাকেও কিন্তু আপনি এই কোর্সটা করাবেন একসঙ্গে। আমার এই কথাটার বলার কারণ, পাখির ঘরে যে ধরনের পাখি সমস্যায় মানে হয় ভাইরাস বা ব্যাকটেরিয়া বা পরজীবীতে আক্রান্ত, সেটা আমরা একসঙ্গে নিধন করব, যাতে আবার সহজে ফিরে না আসতে পারে। তাহলে বন্ধুরা এই এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু আপনারা মাথায় রাখবেন অবশ্যই। আর এখনই আপনারা প্ল্যানিং করে পেয়ারগুলো সেট করে নিন, তারপর আপনারা কবে বক্স দেবেন তার সেই দিনটাকে ঠিক করে নিয়ে আপনারা কিন্তু এই যে মেডিসিনের কোর্সটা, এটা কিন্তু করিয়ে নেবেন। মেডিসিনের কোর্স যেটাকে আবার বলবো, সকলে যেটা বলেন, অনেকে বলেন ব্রিডিং ফর্মুলা, তো এটাই বন্ধুরা ব্রিডিং ফর্মুলা, এর বাইরে কিন্তু কিছুই না। তো আশা করি আপনাদের বুঝতে সুবিধা হলো। এর মধ্যে অনেকের প্রশ্ন আপনাদের থাকবে যে কোন মেডিসিন দেব, আপনি সব মেডিসিনের নাম বললেন না। তো বন্ধুরা আমি এই বিষয়গুলো মানে কোন কোন মেডিসিন কেমন দেবেন তা নিয়ে আমি চেষ্টা করব খুব দ্রুত আর একটা ভিডিও আপনাদেরকে আপলোড করার, কেননা একটা ভিডিও অনেক বড় হয়ে গেলে আপনাদের শুনতে বোরিং হয়ে যাবেন। তো যাই হোক, আমি ওই জন্য এই ভিডিওর মধ্যে সব মেডিসিন নিয়ে আলোচনা করলাম না। আপনারা কিন্তু দামি মেডিসিনও প্রোভাইড করতে পারেন, আবার আপনার কাছাকাছি যে দোকান, ভেটেরিনারি দোকান, সেখান থেকে কিন্তু লোকাল মেডিসিনও আপনারা কিন্তু, বা পোলট্রির মেডিসিন যেটা, সেটাও কিন্তু আপনারা প্রোভাইড করতে পারেন। তো বন্ধুরা আপনারা আপনার ঘরের পাখিগুলিকে ভালো রাখুন, আর ব্রিডিংয়ের জন্য অবশ্যই খুব দ্রুত রেডি করুন। নমস্কার।